সেট ও ফাংশনের গুরুত্বপূর্ণ একটা অঙ্ক হচ্ছে এইটা। নর্মালি যে কোনো সৃজনশীলের জন্য বা সেট ও ফাংশন থেকে যদি সৃজনশীল করে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কের মধ্যে এটা একটা অঙ্ক। তো এই অঙ্কটা যারা নতুন নাইনে উঠছো এবং যারা টেনে আসো এবং যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। তো অঙ্কটা কি আমরা একটু দেখি। A equal zero one two three এরকম একটা সেট দেওয়া আছে এবং বলছে আর ইকুয়াল এরকম একটা ফাংশন দেওয়া আছে। তো এখানে শর্ত দেওয়া আছে x comma y element A হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো মূল প্রশ্ন হচ্ছে এরকম একটা ফাংশন দেওয়া থাকবে, তারপর বলবে যে এই ফাংশনটাকে আর হইতে পারে, এস হইতে পারে, এফ হইতে পারে, এই ফাংশনটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং এখান থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। ঠিক আছে, ভালো কথা, আমরা নির্ণয় করব। তো এখানে এক্স এলিমেন্ট বা এক্স ওয়াই এলিমেন্ট এ মানে কি আসলে বোঝায়? তো এই যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনটা থেকে মূলত আমাদের এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। যেহেতু আমাদের এক্স আর ওয়াই এর মান বের করতে হবে, এখানে শর্তটা দিয়ে দিছে এক্স এবং ওয়াই এর মান দুইটাই এর অন্তর্ভুক্ত হতে হবে। এ কোথায়? এই যে জিরো ওয়ান টু থ্রি, অর্থাৎ এক্স আর ওয়াই এর যে মানগুলো আছে সেই মানগুলা এর অন্তর্ভুক্ত হইতে হবে, যেগুলো এর অন্তর্ভুক্ত হবে ওইগুলো অ্যান্সার হবে। ক্লিয়ার? তো আমরা অঙ্কে আসি, এখানে সলিউশনটা শুরু। এখানে যে সমীকরণটা দেয়া থাকে, এখানে ডিরেক্ট সমীকরণটা দেয়া আছে y equal x plus one. So আমরা সরাসরি y equal x plus one লিখে ফেলছি, বাট কিছু কিছু প্রবলেমে এরকম দেয়া থাকবে না। ধরো এরকম দেয়া রইলো যে x plus y equal one দেয়া আছে, এরকম সমীকরণ এখানে দেয়া আছে। তো এক্ষেত্রে কি করবা, জাস্ট y equal কি করবা, ওয়ান মাইনাস এক্স করে নিবা। অর্থাৎ যে সমীকরণই দেয়া থাকুক না কেন সে সমীকরণটাকে y equal করে নিতে হবে। তো এখানে অলরেডি করা আছে, আমাদের আর ঝামেলা করার প্রয়োজন নাই। তো এখানে y equal x plus one আমরা এই সমীকরণটা লিখে নিলাম। তারপর আমরা কি করব, আমাদের যে এর মানগুলো আছে এখানে বলা হয়েছে এখন প্রত্যেক x element এ এর জন্য y এর y equal x plus one এর মান নির্ণয় করি। মানে এই জিনিসটা বা এই কথাটা মানে কি, এই যে এর বিভিন্ন মানের জন্য আমরা y এর বিভিন্ন মান নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? প্রথমে একটা বক্স করে নিবা, টেবিল করে নিবা, তোমরা হাতার মধ্যে এরকম করে টেবিল করে নিবা। টেবিল করে নেওয়ার পরে x equal এই যে মানগুলো আছে জিরো ওয়ান টু থ্রি এটা বসায় নিবা। x লিখে জিরো ওয়ান টু থ্রি এগুলা বসায় নিবা। বসায় নেওয়ার পরে এই যে জিরো ভ্যালুটা আছে এই সমীকরণে বসাবা, এই সমীকরণে জিরো ভ্যালুটা বসাবা। এখানে জিরো যদি আমি বসাই, জিরো প্লাস ওয়ান কি হয়, ওয়ান। সো নিচে আমরা ওয়ান, ওয়াই এর মান ওয়ান। তারপরে আমরা ওয়ান বসাবো এক্স এর জায়গায়, এক্স এর জায়গায় যদি ওয়ান বসাই ওয়ান প্লাস ওয়ান কত হয়, টু হয়। সো আমরা টু বসাবো।
তারপরে আমরা যদি এক্স এর জায়গায় এখানে টু বসাই, টু প্লাস ওয়ান কত হয়? থ্রি হয়, আমি থ্রি বসাবো। তারপরে আমরা এই সমীকরণে এক্স এর জায়গায় যদি থ্রি বসাই, থ্রি প্লাস ওয়ান কত হয়? ফোর হয়, ফোর বসাবো। ক্লিয়ার? আমরা কি করছি, টেবিলটা কিভাবে তৈরি করছি, এই যে জিরো ওয়ান টু থ্রি আছে, এগুলো আমরা এক্স এর মান বসাইলাম। তারপরে এক্স এর এই মানগুলা বারবার আমরা এক্স এর জায়গায় বসাইলে যে মানটা পাই এই মানটা বসাবো। তারপরে এখানে এক্স এর যে মানটা আছে ওয়ান আছে, এই এক্স এর মান এখানে যদি আমরা এক্স এর জায়গায় বসাই ওয়ান বসাই যেটা পাই আমরা এখানে বসাবো। ক্লিয়ার? তো বসানোর পর আমরা এখানে মানগুলো আসছে। তো এখানে একটা জিনিস বলছে, এখানে ফোর এলিমেন্ট, এই যে ফোর not element এ, এটা মানে আসলে কি? এই যে এখানে একটা শর্ত দেওয়া ছিল এক্স ওয়াই এলিমেন্ট এ হতে হবে। এক্স ওয়াই এলিমেন্ট এ মানে কি? এখানে ফোর ভ্যালুটা দেখো, এই ফোর ভ্যালুটা কি এ সেটের অন্তর্ভুক্ত আছে বা এর ভিতর আছে? নাই তো। যেহেতু ফোর ভ্যালুটা এ সেটের অন্তর্ভুক্ত না, তাহলে এখানে এই কথাটি বলা হয়েছে ফোর not element এ। যেহেতু ফোর not element এ মানে ফোর এ সেটের অন্তর্ভুক্ত না, তাহলে এই যে থ্রি আর ফোর এই পুরাটা, এই যে থ্রি আর ফোর এই পুরাটা কি আর এর অন্তর্ভুক্ত হবে না। So not element R. Clear জিনিসটা? যেহেতু ফোর ভ্যালুটা এর অন্তর্ভুক্ত হইতেছে না, তাহলে ফোর এর সাথে যেটা আছে এটাও আর এর অন্তর্ভুক্ত হবে না। তাহলে আর কি হবে? আর হচ্ছে মানগুলো জিরো ওয়ান, এই যে জিরো ওয়ান, তারপর হচ্ছে ওয়ান টু ওয়ান টু, তারপর হচ্ছে টু থ্রি টু থ্রি। তা আমরা আর কে অলরেডি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেলছি, এই জিনিসটা হচ্ছে তালিকা পদ্ধতি। ক্লিয়ার? এখন থেকে আমাদের ডোমেনের রেঞ্জ বের করতে হবে। সো সিম্পল, ডোমেন কি? ডোমেন হচ্ছে প্রথম মানগুলো, এই যে ওয়ান সরি জিরো ওয়ান তারপর টু, ফার্স্টে যে মানগুলো আছে জিরো ওয়ান টু, এগুলো হচ্ছে আমাদের ডোমেন। ডোমেনটা ডিএফ দ্বারা প্রকাশ করো, তোমরা বাংলা ডোমেন লিখে নিও। এবং রেঞ্জ হচ্ছে দ্বিতীয় মানগুলো, যেমন ওয়ান টু থ্রি, যে দ্বিতীয় মানগুলো আছে মানগুলো হচ্ছে রেঞ্জ। সো এটা হচ্ছে মূলত আনসার। তাহলে এখানে এই অঙ্কের মধ্যে আমি যা বুঝাইলাম খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা, অনেক কিছু বোঝার আছে। যদি বুঝে অঙ্কটা করতে পারো তাহলে এ রিলেটেড যে কোনো অঙ্ক আসলে তোমরা আনসার করতে পারবা, আর যদি বুঝে না করো তাহলে তো কোনো কিছু পারবে না। সো অঙ্ক করার সময় অবভিয়াসলি বুঝে করার চেষ্টা করবা যাতে প্রবলেম না হয়, ঠিক আছে?